মাত্র বাউন্ন বছর বয়সেই থেমে গেল জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের সুর সফর। নিজেকে কেবল মুম্বাইতেই আটকে রাখেননি, গান গাইতে পারতেন চল্লিশটি ভাষায়, বাজাতে পারতেন বিভিন্ন বাদ্যযন্ত্র। একের পর এক দুর্দান্ত সব গান দর্শকদের উপহার দিয়েছেন তিনি। হিন্দি থেকে বাংলা, জুবিনের সুর এখনও তরতাজা অনুরাগীদের মনে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল জনপ্রিয় এই শিল্পীর সুরের এই যাত্রা? ফিরে দেখা জুবিন জীবন।
পাহাড়ের রাজ্য মেঘালয়ের তুরায় জন্ম নেয়া জুবিন বড় হয়েছেন সঙ্গীত পরিবারে। মা ইলি বরঠাকুর ছিলেন কবি ও গায়িকা, আর বাবা মোহিনী মোহন বরঠাকুর ছিলেন সঙ্গীত প্রেমী। বিখ্যাত সুরকার জুবিন মেহতার নাম অনুসারে তার নাম রাখা হয় জুবিন।
বল না কি করি, শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া।
মাত্র তিন বছর বয়স থেকে গান গাইতে শুরু করেছিলেন জুবিন গার্গ। এর এগারো বছর পর তবলার তালিম, তারপর নিজে নিজেই গিটার, হারমোনিয়াম, ম্যান্ডোলিন সহ বারো ধরনের বাদ্যযন্ত্র শিখে ফেলেন। তবে উনিশশো বিরানব্বই সালে এক সঙ্গীত প্রতিযোগিতায় স্বর্ণপদক প্রাপ্তির পর জুবিনের জীবনের মোড় পাল্টে যায়।
হৃদয় দুয়ার খুলি আখি বুঝিবা এ বুকু
অসমিয়া অ্যালবাম অনামিকে দিয়ে জুবিন শুরু করেন তার পেশাদার সঙ্গীত যাত্রা। পরে স্বপ্নের সুর, জোনাকি মন আর মায়া অ্যালবাম তাকে আসামের ঘরে ঘরে পৌঁছে দেয়। উনিশশো পঁচানব্বই সালে তিনি বলিউডে পা রাখেন, রেকর্ড করেন চাঁদনি রাত, ফিজা, কাটের মতো গান। তবে তার সবচেয়ে বড় হিট আসে দুই হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গান দিয়ে, যা তাকে এনে দেয় জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতি। বলিউডে তিনি শতাধিক হিন্দি গান গেয়েছেন, কিন্তু জুবিন নিজের শিকড় ভুলে যাননি কখনোই। আসামিয়া সিনেমাতে তিনি ছিলেন প্রথম সারির নায়ক ও গায়ক। তার অভিনীত মিশন চায়না প্রমাণ করে দিয়েছিল আঞ্চলিক সিনেমাও ব্লকবাস্টার হতে পারে। তামিল, তেলেগু, নেপালি সহ চল্লিশটিরও বেশি ভাষায় গান গেয়েছেন, কিন্তু সব ছাপিয়ে আলাদা পরিচিতি পান টালিউড ইন্ডাস্ট্রিতে। বিশেষ করে অভিনেতা দেবের জনপ্রিয় সিনেমার বেশিরভাগ গানই জুবিনের।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো
শিল্পীর পাশাপাশি জুবিন ছিলেন একজন সমাজকর্মী। উত্তর পূর্ব ভারতের বন্যার্তদের সাহায্য, সাংস্কৃতিক কর্মকাণ্ডে তহবিল সংগ্রহ থেকে করোনাকালে নিজের বাড়ি পর্যন্ত কোভিড কেয়ার সেন্টার হিসেবে দিয়ে দেন। অন্যদিকে রাজনৈতিক অন্যায়ের বিরুদ্ধে, বিশেষ করে আসামে সিএএ বিরোধী আন্দোলনে তার গান হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। আসামের মানুষের কাছে তিনি কেবল একজন গায়ক নন, ছিলেন তাদের উৎসবের সঙ্গী, তাদের আন্দোলনের কণ্ঠস্বর ও সংস্কৃতির প্রতীক।
ঢাকার পোলা, ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট।
সীমানা পেরিয়ে বাংলাদেশেও জনপ্রিয় ছিলেন জুবিন, গেয়েছেন ঢাকার সিনেমাতেও। জুবিন গার্গ প্রমাণ করে গেছেন শিল্প কেবল Binodon নয়, সংস্কৃতির সেতুবন্ধন। উত্তর পূর্ব ভারতের এই রকস্টারের কণ্ঠস্বর চিরকাল প্রতিধ্বনিত হবে বন, নদী, পাহাড় ও মানুষের হৃদয়।
Ali Raham
Mario Sen, Showbiz Tonight.
Ali यार पे कुर्बान है।